আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, নিরানব্বই টাকার একটি প্যাকেজ ছিল, প্যাকেজটি আপনাদের giveaway দেওয়ার কথা ছিল। তো আজ আমাদের giveaway লঞ্চ ডেট, আমরা giveaway উইনারকে আমরা সিলেক্ট করে ফেলছি। তো কিভাবে সিলেক্ট করেছি এবং কে উইনার হয়েছে তো সেই বিষয়ে আপনাদের দেখানো হবে। তো তার আগে আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটিকে সাপোর্ট করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য। আপনারা অনেকে জানতে চাচ্ছিলেন যে ভাই যে মডিউলগুলো giveaway দিচ্ছেন, অর্থাৎ নিরানব্বই টাকার প্যাকেজে আমরা যা পাচ্ছি সেই মডিউলগুলো মূলত কি কাজ বা কি কাজে আমরা ব্যবহার করতে পারি। তো অনেকে জানেন, অনেকে জানেন না। তো যাই হোক, আমার পক্ষ থেকে আমি যতটা পারি ততটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা মডিউলগুলোর কার্যকারিতা দেখে আসি। এটা হচ্ছে সুইচ, আপনারা জানেন সুইচের কী কাজ, তো আপনাদের সুইচটি দেখালাম না। তো এখানে কিছু এলইডি, এলইডি তো দেখানোর কিছুই নেই। তো এখানে আপনাদের মডিউল বিষয়ে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করছি। এই মডিউলটি আসলে আমি ঠিকমতো জানি না এই মডিউলটি কী কাজের। তো যাই হোক, আমার যতটা মনে হচ্ছে এটা চার্জিং মডিউল। এখানে four point two two volt দেখাচ্ছে। আপনি চাইলে লিথিয়াম ব্যাটারি বা ল্যাপটপের ব্যাটারিগুলো চার্জার হিসেবে ব্যবহার করতে পারেন। তো আমি এখানে ব্যাটারি একটি সোল্ডারিং করে আপনাদের দেখাচ্ছি। তো এখানে ব্যাটারিগুলো যদি চার্জ হয়, মানে একইভাবে এখানে এলইডি, একটা এলইডি আছে, তো একটা এলইডি দাপাদাপি করে মেবি এটা চার্জ বোঝাচ্ছে। তো তো এখন যে মডিউলটি দেখতে পারছেন, এই মডিউলটি আমার যতটা মনে হচ্ছে পাওয়ার ব্যাংক হিসেবে কাজ করবে। তো এইখানে আসলে আজও পাওয়ার ব্যাংক আমি এই পর্যন্ত দেখি নাই এইরকম পাওয়ার ব্যাংক সার্কিট। তো এখানে দুপাশে আমি দেখাচ্ছি, এখানে নির্দিষ্ট কোনো বোল্ট দেখাচ্ছিল না। তো যাই হোক, আমি এখানে প্লাস এবং মাইনাস দেখে আমি তার সোল্ডারিং করে দেব। তো ব্যাটারির সাথে কানেক্ট করার পরে এখানে এলইডিটি জ্বলছে। তো এখন আমি একটু মোবাইল চার্জ দিয়ে দেখাবো। তো আমার কাছে মোবাইল, অন্য মোবাইল নাই, যার কারণে আমি পাওয়ার ব্যাংক চার্জ দিয়ে দেখাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাওয়ার ব্যাংকটি কিন্তু চার্জ হচ্ছে, মানে এটা পাওয়ার ব্যাংক মডিউল। আপনি চাইলে পাওয়ার ব্যাংক হিসাবেও ব্যবহার করতে পারবেন, আপনি চাইলে যদি চান তাহলে ব্যাটারি ব্যাটারির চার্জার হিসাবেও ব্যবহার করতে পারবেন। তো সেটা আপনার ব্যক্তিগত বিষয়। তো এখানে আপনাদের যদি একটু ইউএসবি পোর্ট থেকে বোল্টটা মেপে দেখাই, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন জেনুইন ফাইভ ভোল্ট, সরি মানে ফাইভ ভোল্ট দেখাচ্ছে। তো এটাও আপনি পাওয়ার ব্যাংক হিসাবে ব্যবহার করতে পারবেন। এটা মূলত আমার মনে হচ্ছে পাওয়ার ব্যাংক মডিউল। দুইটির একই কাজ, যার কারণে আপনাদের একটি দেখালাম আর একটি দেখালাম না। তো এই এগুলো আমার এগুলো আমার যতটা মনে হচ্ছে এগুলো হচ্ছে আপনার কনভার্টার হিসেবে ব্যবহার করতে পারবেন। টাইপ সি থেকে টাইপ এ আর টাইপ এ থেকে টাইপ সি, যাক এটা জাস্ট একটা কনভার্টার, এটা দেখার কিছুই নেই, দুটো আমি রেখে দিলাম। তো এটা হচ্ছে আমারও যতটা মনে হচ্ছে এটা আপনার পাওয়ার ব্যাংক কি মডিউল, ডিরেক্ট এখানে ব্যাটারি দিয়ে ইনস্টল করলে আপনি পাওয়ার ব্যাংক হিসেবে ব্যবহার করতে পারবেন। তো আমি এ পর্যন্ত এরকম পাওয়ার ব্যাংক সার্কিট দেখি নাই। তো যাই যাই হোক, তো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে আমি তার সোল্ডারিং করে মানে ব্যাটারির সাথে আমি সোল্ডারিং করে আমি একটি পাওয়ার ব্যাংক আপনাদের চার্জ দিয়ে দেখাচ্ছি যে পাওয়ার ব্যাংকটি চার্জ হচ্ছে কিনা। তো আপনারা দেখতে পাচ্ছিলেন পাওয়ার ব্যাংকটিও চার্জ হচ্ছে। প্রথমে অবশ্য ফাস্ট চার্জিংয়ের একটা ইন্ডিকেটর দেখাচ্ছিল। তো এটাও মেবি এটাও আপনার পাওয়ার ব্যাংক সার্কিট। তো এটাও আপনি চাইলে পাওয়ার ব্যাংক হিসেবে ব্যবহার করতে পারবেন। এখানে দুটি মডিউলই একই, তো দুটোর কাজই একই, তো এটার আপনাদের দেখাচ্ছি না। আর এটা হচ্ছে টিপি চল্লিশ ছাপ্পান্ন, আপনারা এই চার্জিং মডিউলের কাজগুলো জানেন, তো এইগুলো আপনাদের দেখাচ্ছি না। তো এটা অন আছে, এটাই আপনাদের জাস্ট দেখালাম। তো এখানে যে মডিউলটি দেখতে পাচ্ছেন, এখানে আপনার চার্জিং মডিউল, এখানে আপনার ফোর পয়েন্ট টু ভোল্ট অর্থাৎ ব্যাটারি চার্জ হবে, প্লাস সেই ব্যাটারি থেকে আপনার ফাইভ ভোল্ট আউটপুটও পাবেন। তো এই মডিউলটি হচ্ছে এখানে আপনার দেখতে পাচ্ছেন এখানে কোনো এলইডি নেই। এলইডি আমরা একটু সোল্ডারিং করব, যেহেতু এখানে এলইডির একটা প্লাস মাইনাস দেওয়া আছে, প্লাস এলইডি লেখা আছে। তো আমরা একটা এলইডি সোল্ডারিং করে দেখাচ্ছি আপনাদের। তো এলইডির সোল্ডারিং করার পরে এলইডি নিভু নিভু করে জ্বলতেছে, নিভতেছে। তো এখানে আমি ব্যাটারি আপনার সোল্ডারিং করে দেখাচ্ছি। তো এখানে আমি ব্যাটারি সোল্ডারিং করে নিছি, প্লাস এবং মাইনাস দেখে খুবই সতর্কতার সাথে আপনারা দেখবেন। তো এখানে কিন্তু আপনার আউটপুটে আমি কিন্তু five point zero nine volt পাচ্ছি। তো এটাও হচ্ছে আপনার একটি পাওয়ার ব্যাংক হিসেবে ব্যবহার করতে পারবেন, চাইলে আপনি বুস্টার মডিউল হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন মডিউলগুলার কী কাজ। তো এখন আমরা উইনারকে সিলেক্ট করব। তো আমরা এখানে উইনারকে সিলেক্ট করার জন্য বরাবরের মতো সব ইউটিউবাররা যে পন্থা অবলম্বন করেন, ঠিক আমি একই পন্থা অবলম্বন করছি গুগলের সাপোর্ট নিয়ে। কমেন্ট পিকার নামে একটা ওয়েবসাইট আছে, সেই কমেন্ট পিকার ওয়েবসাইটের মাধ্যমে মূলত আপনার উইনারকে সিলেক্ট করা হচ্ছে। আজ giveaway উইনার হচ্ছে M D Nirob M seven Z. তো আপনাকে অসংখ্য ধন্যবাদ নীরব ভাই। তো আপনাদের সকলকেই ধন্যবাদ, আপনারা যারা giveaway অংশগ্রহণ করেছেন বাট giveaway পান নাই, আমি দুঃখিত আপনাদের একের অধিক দিতে পারে নাই। ইনশাআল্লাহ নেক্সট giveaway আপনি পেলেও পেতে পারেন। তো অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। তো নীরব ভাই, আপনি giveaway নিতে হলে আমার ডিসক্রিপশানে ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে আপনার মেসেঞ্জারে গিয়ে আপনার প্রোফাইলের অর্থাৎ আপনার ইউটিউবের প্রোফাইলের একটা স্ক্রিনশট নিয়ে মেসেঞ্জারে আপলোড করে দিন এবং আপনি giveaway কোথা থেকে রিসিভ করবেন আপনার ফুল ইন ডিটেলস ঠিকানা দিতে দিয়ে সাহায্য করবেন। তো ধন্যবাদ আপনাদের সকলকে। আশা করি আমার চ্যানেলের সাথে থাকবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।